ভাই দেখেন একটা গুমর ফাঁস করে দিব আমরা।
ওয়েস্ট
ভাই এইটা কি? এটাও কি দুশো পঞ্চাশ টাকা দিচ্ছেন নাকি? এটাও দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। জাল লাগবে স্ক্রিনে নাম্বার, অনেক সুন্দর ক্রপ টপ স্টাইলে।
দেখেন
এটার প্রাইস উফ একদম ওয়েস্টার্ন, অনেক সুন্দর।
সুন্দর দেখেন
দেখেন বাটারফ্লাই হাতা দুইশো পঞ্চাশ টাকা। এটা দেখেন কত সুন্দর, অনেক বেশি সুন্দর থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
এটা
দুই চমৎকার হাতাটা দেখেন, হাতাটা কত ফেন্সি থাকবে, চমৎকার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এত এত
সব ফেন্সি আইটেম।
দুইশো
আসসালামু আলাইকুম, আজকে গুমর ফাঁস করে দিব। চলে এসেছি আলিফ গার্মেন্টসে। এটা হচ্ছে আপনার কামরাঙ্গি চড়ে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো পার্টি ওয়্যার সব কালেকশন, বাচ্চাদের পার্টি ওয়্যার কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
টেন ইয়ার্সটা চালু আপনার ইলেভেন পর্যন্ত করতে পারবে।
ও রে ভাই রে ভাই কি রাখছে না, গুমর ফাঁস করে দিব। আমরা চলে এসেছি সরাসরি পাইকারের কাছে। আজকে ওয়েস্টার্ন শপ বেবিদের ফেন্সি আইটেমগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। খুবই সুন্দর আর স্টক লিমিটেড, যার পছন্দ হবে দ্রুত কল করে কিনতে পারবেন। একদম সফট টাইপের। ভাই রে ভাই এগুলো নিয়ে তো কারাকারি লাগবে। কত করে দিচ্ছেন ভাইয়া?
আড়াইশো টাকা।
ভাই এইটা কি? এইটাও কি দুশো পঞ্চাশ টাকা দিচ্ছেন নাকি?
জি আপু, এটা শুধু মিমা আপুর জন্য। আমরা এগুলো বিক্রি করতে হাজার পঞ্চাশ টাকা।
ভাই এটা আগে হাজার পঞ্চাশ টাকার জামা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন। ভাই এটা বাচ্চার সাইজ বলেন।
আপু এগুলো দশের থেকে বিশ পর্যন্ত বাচ্চা অ্যাভেলেবল করতে পারবে। দশ থেকে পনেরো,
ভাই দেখেন একটা ওয়েস্টার্ন স্কার্ট, এগুলো কত থেকে কত বাচ্চার ভাইয়া?
দশ থেকে বিশ বছর বাচ্চা আরামসে করতে পারবে।
আচ্ছা আজ এটা হচ্ছে দশ থেকে বিশ বছর, আর ছোট
সাইজ হবে আপনার চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ।
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে, Body size. আচ্ছা ওয়াও ফেন্সি একটা আইটেম। এটা কি রাখছেন ভাই, এত সুন্দর কেন? দেখেন অনেক সুন্দর ক্রপ টপ স্টাইলের। এটার প্রাইস দুশো পঞ্চাশ দিচ্ছি। হ্যাঁ আমি অ্যাভারেজ সব দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। যান বেশি বেশি করে লাইক দিতে হবে, লাইক না দিলে নেক্সট কিন্তু আপনাদের জন্য এই সুন্দর সুন্দর ভিডিওগুলো মেক করবো না। ওয়াও এটা দেখেন কত চমৎকার থাকবে। এটাও দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এইটা তো আরো সুন্দর ফেন্সি একটা আইটেম ওয়েস্টার্ন। আপুরা আর যেতে হবে না নূরজাহান মার্কেটে, সেখানে গলা কাটার দাম রাখে। এই সেম প্রোডাক্টগুলো কিনতে গেলে আপনাদের লাগবে এক হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো টিনেজ থেকে শুরু করে ইয়াং সবাই পড়তে পারবেন, বারো থেকে শুরু করে সবাই পড়তে পারছে না। এটা অনেক সুন্দর থাকবে, অনেক ঘের থাকবে, এগুলো অনেক সুন্দর লাগবে। হ্যাঁ আপনারা যারা বিচে যান তাদের জন্য বেস্ট হবে এগুলো। ওয়াও এটা দেখেন কত চমৎকার থাকবে, অনেক সুন্দর থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওয়েস্টার্ন আউটফিট গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আলিফ গার্মেন্টস থেকে। এটা দেখেন, এটা আরো চমৎকার থাকবে, একটা থেকে একটা বেস্ট। ভাই এটা তো অনেক চমৎকার। ও ওয়াও ওয়েস্টার্ন কালেকশন এত চমৎকার। হাতাটা দেখেন, হাতাটা কত ফেন্সি থাকবে, স্মোক করা থাকবে বেলের মধ্যে, খুবই চমৎকার। এইগুলো হচ্ছে শর্ট প্যাটার্নের টপস গুলো, যেগুলো আলিফ গার্মেন্টস থেকে পাচ্ছেন। ও ওয়াও দেখেন, এটা দেখেন কত চমৎকার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা তো আরো সুন্দর থাকবে, এটাও দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। যার লাগবে স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন। পুরো বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিবে ভাইয়ারা।
অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক ফেন্সি একটা আইটেম ফ্লোরালের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা। ও ওয়াও, এটা তো আরো কিউট থাকবে। ও ফেন্সি আইটেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সো অনেক হেলদি যারা আছেন তারা পড়তে পারবেন, সম্পূর্ণ থাকবে স্মুথ করা। হ্যাঁ, ও ওয়াও ভাই রে ভাই, এটা সেই একটা প্রোডাক্ট, এটার প্রাইসও কিন্তু সেম থাকছে। এখন টপসটা দেখেন, এই টপসটা অনেক চমৎকার থাকবে, এত চমৎকার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সব ফেন্সি আইটেম দুইশো পঞ্চাশ টাকা, যার লাগবে দ্রুত স্ক্রিনে নাম্বার আছে। ওয়াও, সবগুলো ইম্পোর্টেড প্রোডাক্ট, ঠিক আছে। আমরা একটা সেল অফার দিয়ে দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখন যে টপসটা দেখাবো, ওয়াও খুবই সুন্দর থাকছে, দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু স্টক লিমিটেড। এখন যেটা দেখাচ্ছি এটা তো আরো সুন্দর, উফ একদম ওয়েস্টার্ন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এগুলো। হ্যাঁ, এটা অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা করে থাকবে, স্টক লিমিটেড। এগুলো হচ্ছে আট বছরের বাচ্চারাও পড়তে পারবেন, বড় মেয়েরাও পড়তে পারবেন, সবার জন্য আছে কিন্তু। হ্যাঁ, একটা থেকে একটা সব ফ্রেন্ডস আইটেম, সব ভাইরাল আইটেম। দেখেন এটা কত সুন্দর থাকবে, এটাও দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা দেখেন কত সুন্দর, অনেক বেশি সুন্দর থাকবে, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। আর কি লাগে, সব ভাইরাল ভাইরাল কালেকশন গুলো। এই যে দেখেন, এই বেবি ফ্রকটা দেখেন কত সুন্দর থাকে, দুইশো পঞ্চাশ টাকা, বড়রা পড়তে পারছেন। এগুলো হচ্ছে সব ওয়েস্টার্ন, সব ওয়েস্টার্ন আউটফিট। হ্যাঁ, যারা ওয়েস্টার্ন গুলো পড়তে চান তাদের জন্য হচ্ছে এটা বেস্ট অপশন। দুইশো পঞ্চাশ টাকা, একদম ইনটেক প্রোডাক্ট, আমি আবারও বললাম দুইশো পঞ্চাশ টাকা। ওয়াও, ভাইরাল একটা কিউট প্যাটার্নের টপস, এটার দামও দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি, অনেক সুন্দর বেলি করা থাকবে, এটাও দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ও ওয়াও, ভাইরাল, এই দেখেন অনেক সুন্দর, দেখেন বাটারফ্লাই হাতা, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং দামে। এটা তো আরো সুন্দর থাকবে, দুইশো পঞ্চাশ টাকা। এগুলো ব্র্যান্ডেড শোরুমে অনেক টাকা সেল করে, বাট আপনারা সেম প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা করে। যার লাগবে কালকের জন্য না রেখে সরাসরি স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বারে কল করে কিনে ফেলুন। ও ওয়াও, এটা তো আরো চমৎকার, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
অনেক সুন্দর বাইরে ভাই, এত সুন্দর। এটাও দিচ্ছি কত ভাই?
আড়াইশো
আড়াইশো টাকা। মানে কি বলবো, এক ছাদের নিচে মানে এত কিছু পাওয়া যায় বলার মতো না। ও রে, সেই একটা দেখেন প্রিন্ট, এটাও কিন্তু দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আবার বললাম স্টক ক্লিয়ারেন্স, ঠিক আছে ভাইয়া, নিউ প্রোডাক্ট উঠাবে আপনাদের জন্য, হিট হিট মালগুলো যেগুলো আপনাদের কিনতে হলে অনেক টাকা গুনতে হবে, সেম প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এগুলো আট বছর পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে, হ্যাঁ, ইয়াং অ্যাডাল্ট সবার জন্য, মানে এগুলো ইয়াংরা পড়তে পারবে, অনেক ফ্যাশনেবল কিন্তু। এগুলো হচ্ছে যারা ওয়েস্টার্ন আপুরা আছেন তাদের জন্য। হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা। লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে, নেক্সট কে এরকম টাইপের প্রোডাক্ট চান নাকি এটাও কিন্তু জানাতে ভুলবেন না। দুইশো পঞ্চাশ টাকা। ও ওয়াও, এগুলোর সাইজ হচ্ছে কত ভাইয়া?
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে।
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ বডি। হ্যাঁ, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ বডি। এত সুন্দর সুন্দর এত ফ্যান্সি আইটেমগুলো শুধুমাত্র অ্যাভেলেবেল আছে।
সাইজটা আমাকে জিজ্ঞেস করে দিলে ভালো হবে।
সাইজটা ভাইয়াকে বলে ভাইয়া জানিয়ে দিবে। হ্যাঁ, এটা হচ্ছে আলিফ গার্মেন্টসে চলে আসবেন সরাসরি।
হ্যাঁ
আপনারা যদি না নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে কল করলে পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে দিব।
জি,
ও রে কি একটা জিনিস, পুরাই মাখন স্কার্ট প্যাটার্নের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। ওফ দেখেন ফ্লাওয়ার প্রিন্ট অনেক সুন্দর গ্রিনের মধ্যে। জাস্ট এক ছাদের নিচে আপনারা ওয়েস্টার্ন সব আউটফিট গুলো পেয়ে যাচ্ছেন। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না।
এটা লাস্ট।
লাস্ট ওয়ান দেখেন কত চমৎকার থাকবে। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিব আপনাদের সুবিধা। এটা হচ্ছে কামরাঙ্গীরচর টেকেরহাটি, ইমো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাভেলেবেল থাকবে, আর কল করলে আপনাদের হাতে পৌঁছে যাবে।